বন্ধুরা, আজকে নিয়ে আসি একদম অবাক করা রেসিপি। বন্ধুরা, গরম দুধে এই আমের পেস্ট দিয়ে দারুণ অবাক করা একটা রেসিপি। আমি দীপা রান্নাঘরে স্বাগত জানাই। আজকে ভিডিওটি নিয়ে চলে আসি বন্ধুরা, তো দেখতে থাকো বন্ধুরা। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। দেখো বাটি মেপে এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। তো এক বাটি সুজি আমি দিয়ে দিলাম কড়াইতে। তো এই রেসিপিটা একদমই কিন্তু ইউনিক বন্ধুরা। তো প্রথমে আমি সুজিটাকে একটু হালকা করে ভেজে নেব। এখানে আমি খুব একটা লাল করব না বন্ধুরা, একটু হালকা করে ভেজে নেব। না, আমার লাল করার দরকার নেই একদমই। এখানে আমি হালকা করে ভাজলেই হবে সুজিটা। তো একদম সাদা সাদা করে আমি ভাজবো, কিন্তু লাল করব না। তো এখানে আমার মাপগুলো একদম সঠিক দিতে হবে। তো সবগুলো পরিমাপ একরকম হতে হবে, তাহলে রেসিপিটা ভালো হবে। তো এখানে আমার সুজিটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব সুজিটাকে। আমি এখানে একটা আম নিয়েছি। এই আমটাকে আমি সুন্দর করে কেটে নিব মুখ ছাড়িয়ে। তো এই রেসিপির জন্য আমার পাকা আমের প্রয়োজন আছে। তো আমি এখানে পাকা আম একটি নিয়েছি। দেখো কত সুন্দর কালারটা। অবশ্যই এখনের আমগুলো তো অনেক মিষ্টি। তো এখানে আমি আমটাকে একটা চামচের সাহায্যে বের করে নেব। তো এখানে তো এইভাবে আমের পাল্পগুলো আমি বের করে নেব। অবশ্যই আম চলে যাওয়ার আগেই এই রেসিপিটা করতে হবে বন্ধুরা। দারুণ অবাক করা রেসিপি। তো এখানে আমার একটা আম লাগছে। আমি দু সাইড নিয়ে নিলাম। তো আমটাকে আমি একটু ঘুরিয়ে নিব মিক্সিতে। বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিব মাপ মতো। এই বাটি সাইজে আমি সুজি নিয়েছি, এই বাটি সাইজে আমি দিয়ে দিব দুধ। এখানে আমি দিয়ে দিব 2 বাটি দুধ। তো দুধটা আমি আগের থেকে ঘন করে জাল করে নিয়েছি। তো এখানে আমি 2 বাটি নিয়েছি দুধ।
তো বন্ধুরা, এখানে আমার দুধটা আমার জাল করা হয়ে গেছে। আর এখানে আমি লো ফ্লেমে সুন্দর লো ফ্লেমে আমি দিয়ে দিব এখানে আগের থেকে করে রাখা আম পেস্ট। এখানে আমি এই গরম দুধে আম দিয়ে অবাক করা রেসিপি করে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, এখানে দুধ গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে আমি এখানে আমটাকে দিয়ে দিতে হবে বন্ধুরা। বন্ধুরা, এখানে আমি দুধের সাথে আমটাকে সুন্দর করে মিক্স করে নিব। তো একদম লো টু মিডিয়াম করে আমি আমটাকে দুধের সাথে মিক্স করে নিতে হবে। আর অবশ্যই এখানে মিষ্টি ও পাকা আম হতে হবে কিন্তু বন্ধুরা এই রেসিপির জন্য। তো এখানে আমি দুধের সাথে আমটাকে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব। বন্ধুরা, এখানে আমার দুধটা জাল হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো এক বাটি চিনি। আর এখানে ভেজে রাখা দিয়ে দিব সুজি। তো সুজিটার সাথে আমি সুন্দর করে মিক্স করে নিতে হবে যাতে সুজিটা দলা পাকিয়ে না যায়। একদমই ইউনিক একটা পদ্ধতি এই রেসিপিটা বন্ধুরা। এখন আমি সুজির সাথে আমি সুন্দর করে জাল করে নিতে হবে। তো এখানে পরিমাপটা দেখেছো, এখানে এক বাটি আমি সুজি নিয়েছি, যেহেতু এখানে 2 বাটি আমি দুধ দিয়েছি। তো এখানে আমার একটা সুন্দর করে শক্ত একটা ডো করে নিতে হবে। তো এখানে দেখো আমার সুজিটাকে ভালো করে আমি একটা শক্ত করে ডো করে নিতে হবে আমার। একদম লো টু মিডিয়াম করে আমি সুজিটাকে একটা শক্ত ডো আকারে করে নেব। তো এই সঠিক মাপ মতো যদি তোমরা না দাও তাহলে রেসিপিটা কিন্তু ভালো হবে না বন্ধুরা, আগের থেকে আমি বলে দিচ্ছি। তো আজকে দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার এই ছোটোখাটো নিত্য নতুন রেসিপি দেখার জন্য সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা। তো এখানে দেখো মোটামুটি আমার সুজিটা শক্ত একটা ডো আকারের হয়ে গেছে বন্ধুরা। দেখো বন্ধুরা, এখানে আমার কিন্তু ডোটা মোটামুটি আমার শক্ত হয়ে গেছে, কড়ার থেকে উঠে উঠে আসছে। তো বুঝে নিতে হবে আমার হয়ে গেছে পারফেক্টলিভাবে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এখানে আমি সুজিটাকে নামিয়ে নিচ্ছি। দেখো এখানে আমার একটা টাইট do কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ, দেখে হয়তো আন্দাজ করতে পারছো। আর আম দেওয়াতে দেখো কালারটা কত সুন্দর এসেছে। তো এখানে আমি নামিয়ে নিলাম। তো এখন আমার এটাকে গরম অবস্থায় একটু মেখে নিতে হবে। এভাবে হাতের সাহায্যে চেপে চেপে একটু মেখে নিতে হবে। এটা কিন্তু গরম অবস্থায় মাখতে হবে বন্ধুরা। বন্ধুরা এখানে আমার সুন্দর করে আমি চেপে চেপে একটু মেখে নেব। গরম অবস্থায় কিন্তু এটা মাখতে হবে বন্ধুরা। দেখো খুব সুন্দরভাবে আমার কিন্তু হাতে লেগে যাচ্ছে না, দেখো। তো এখানে আমার ডোটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি আমি। তো এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। তো এখানে সামান্য আমি নেব, এইভাবে গোল করব। এইভাবে গোল করে একটা বাটি আকারে শেপ দিয়ে দিব। তো এইভাবে আমি একটা বাটির আকারে শেপ দিয়ে দিব। তো এখানে আমার মনে হচ্ছে একটু কম হবে, তো আমি এখানে আরেকটু দিব। তো একটু বড় বড় করে লেচিটা আমি বানিয়ে নেব বন্ধুরা। এভাবে করে একটা বাটি আকারে শেপ দিয়ে দিব। যেভাবে আমরা ওই পুলি পিঠা বানাই ওইভাবে আমি এইভাবে বাটি একটা করে নেব। আর এখানে আমি কেটে রাখা আম দিয়ে দেবো। তো এখানে আমি কিছুটা আমই দেবো, কিন্তু বেশি দেওয়া যাবে না। এখানে এই তো এই তিন টুকরাই দিলাম। তো এখানে আমি মুখটা মুড়িয়ে একটু হাতে সাহায্যে গোল করে নেব। এভাবে গোল করে নেব। গোল করে আমি একটা, দেখো বেরিয়ে গেছে, দেখেছো বন্ধুরা? তো এখানে বেশি দেওয়া যাবে না কিন্তু, আগের থেকে আমি বলে রাখলাম। তো হালকা হাতে আমার চেপে চেপে এভাবে রাখতে হবে। তো একটা হয়ে গেছে আমার, দেখো কত সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি।
এখানে আমি আরেকটা এইভাবেই বানিয়ে নিব। একই আকারে আমি লেচি নিয়ে নিয়েছি। লেচিটা একটু বড় বড় নিতে হবে। তো এইভাবে আমি প্রথমে গোল করে একটা বাটি করে নিব। সেম আগের পদ্ধতিতেই আমি এইভাবে সকলগুলো বানিয়ে নিব। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে, কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা। তো হয়ে গেছে। এখানে আমি ওই আগের মতোই আমি দু টুকরা আম দিয়ে দিলাম। এখন আমি এভাবে বল করে এইভাবে গোল করে নেব। দেখো আরেকটা কত সুন্দর হয়েছে। এইভাবে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখো আমি সবগুলো বানিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখেছো তো বন্ধুরা, কতটা দুর্দান্ত হয়েছে রেসিপিটা। তো এখন দেখতে থাকো বন্ধুরা, আমি এটাকে কি করব দেখতে থাকো বন্ধুরা। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো তেলটাকে আমি হালকা গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, আমি খুব একটা তেল দিইনি। তো এখন আমি দিয়ে দিব, ভেজে নেব। তো ভেজে নেব আমি এখানে চারটা চারটা করে ভেজে নিচ্ছি। তো আজকের রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। এখন আমি উল্টে দেব। তো একটু হলে তারপর আমি উল্টাতে হবে। তো এটা হয়ে গেছে হয়তো, সেজন্য দেখো বন্ধুরা হালকা কালারও চলে আসছে। দেখো এইভাবে আমার ভেজে নিতে হবে, এপিট ওপিট করে লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। কতটা সুন্দর কালার একটা চলে আসছে বন্ধুরা, হালকা ব্রাউন হয়ে গেছে। অবশ্যই বন্ধুরা এই রেসিপিটা তোমরা যদি করে না থাকো অবশ্যই করে দেখো, না হলে কিন্তু পস্তাবে বন্ধুরা, এতটা দুর্দান্ত হয় কিন্তু খেতে।
গরম দুধে তোমরা ওই আম দিয়ে যে এত সুন্দর রেসিপি করা যায়, না করলে কিন্তু একদম বুঝবে না। তো দেখো কত সুন্দর একটা কালার চলে আসছে। তো সবগুলো আমি উল্টে পাল্টে, তো দেখো খুব খুব সুন্দর একটা কালার চলে আসছে কিন্তু বন্ধুরা। তো এপিট ওপিট করে আমি লাল করে এটা হবে আরও। এখানে আমার একটা ভাজা হয়ে গেছে, দেখো খুব সুন্দর করে লাল করে আমি ভেজে নিয়েছি। তো একটাকে আমি তুলে নেব। দেখো বন্ধুরা, দেখো না দেখলে বুঝতে পারবে না আর বিশ্বাস হবে না কতটা সুন্দর হয়েছে। তো তুলে নিচ্ছি একটা। তো বাকিগুলো আমি একটু লাল হলে আমি তুলে নেব। সবগুলো আমি তুলে নিলাম। তো এখন বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। এখন আমি তিনটে তিনটে করে ভেজে নেব। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে ফুলে গেছে, দেখে তো বুঝছো কত সুন্দরভাবে ফুলছে। তো এখানে সবগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। খুব সুন্দর হয়েছে কিন্তু বন্ধুরা, একদম ভিন্ন ধরনের একটা নিত্য নতুন রেসিপি। তো না করলে তো বুঝবে না, অবশ্যই ট্রাই করতে হবে বন্ধুরা। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি, খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। তো এটা একটু বেশি কড়া হয়ে গেছে দেখো বন্ধুরা, তো ব্যাপার না, বাকিগুলো খুব সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন নামিয়ে নেব আমি। তো ফুলে ফুলে ডবল হয়ে গেছে কিন্তু বন্ধুরা। ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু আমি এখানে দেখে বলছি ডাবল ডাবল হয়ে গেছে ফুলে। আমি সবগুলাই তুলে নেব।
তো এখন তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখো কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, একদম অবাক করা রেসিপি বন্ধুরা। গরম দুধে এই আম দিয়ে, পাকা আম দিয়ে এত সুন্দর যে রেসিপি হয়, তো না করলে কিন্তু তোমরা একদমই বুঝবে না বন্ধুরা। তো দেখো কতটা লোভনীয় হয়েছে, আমি সার্ভ করে নিয়েছি। একদম দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু সেই দারুণ হয়েছে বন্ধুরা। তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই গরম, আমি নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা ভিতরটা দেখো, ভিতরে আম দেওয়া আছে বলে দেখো কতটা লোভনীয় হয়েছে। দেখো তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। ভিতরে আম দেওয়া বলে এই আমটা গলে গেছে, এতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। তো দেখো একদম ওপরে ক্রিস্পি আর ভিতরে একদম সফট আর রসালো, এত সুন্দর হয়েছে। তো কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা অবশ্যই আমার কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবে না বন্ধুরা। তো আজকের জন্য আমি এখানেই শেষ করব। আর তোমরা অবশ্যই কিন্তু পুরো দেখার পর কমেন্ট করবে, এটাই আমার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, বন্ধুদেরকে শেয়ার করতে একদমই ভুলবে না। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।